ছোট বেলায় খেলার সময় কিন্তু আমরা এরকম করে খেলাইতাম। দেখেন ভাই, রশির ওপর দিয়ে কি সুন্দর একটা কাঁচা দিল। দেখেন আবার কি সুন্দর করে দৌড় বেড়াইতেছে। দেখেন দৌড় বেড়ায় এই রশির ওপর দিয়ে উনি কাঁচা দিব। দেখেন দেখেন কি সুন্দর করে জাম্পিং করতেছে। দেখেন ভাই, দেখেন
Oh my God.
অনেক সুন্দর হয়েছে কিন্তু জাম্পিংটা। দেখেন তারপরে আবার দিল।
আর
আর খুব সুন্দর আর কি খেলা। আর ওনার কিন্তু দেখেন এরকম রাগের চোটে সব কিছু ভেঙে ফেলা দিল।
হাই কর। আমার কাছে অনেক। আবার যা। আবার এক।